শাপলা রান্না করলে শাপলার ফুলটা কি ফেলে দেন? তাহলে আজকে থেকে আর ফেলবেন না। শাপলার ফুল দিয়ে একটি দারুণ রেসিপি তৈরি করা যায়, জানেন তো? আজকে সেটি শেয়ার করব আপনাদের সঙ্গে। বাড়িতে এরপরে শাপলা আনলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের পছন্দ হবে রেসিপিটি। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে এক আটি শাপলা নিয়েছি, সেখান থেকে আমি এই ফুলগুলোকে একটি কাঁচির সাহায্যে এভাবে আগে কেটে নিয়েছি। দেখুন, সমস্ত ফুলগুলো আমি আলাদা করে নিয়েছি। এবার এর থেকে এই যে পাপড়িগুলো, সবুজ পাপড়িগুলো কিন্তু আমি নেব না, এগুলি ফেলে দেবো। দেখুন, এটার গায়ে একটু সবুজ দাগ আছে, এটাও আমি ফেলে দেবো। মোটামুটি একেবারেই সবুজ দাগ ছাড়া যে পাপড়িগুলো, সেগুলোই শুধু আমি ব্যবহার করব। এ দেখুন, এই পাপড়িগুলো একেবারেই সাদা, আমি শুধু এই সাদা পাপড়িগুলোকেই কিন্তু নিয়ে ব্যবহার করব। ছাড়িয়ে নিলাম, এই ফুলটাকেও ফেলে দেবো। এবারে নেব শুধুমাত্র এইরকম পরিষ্কার সাদা পাপড়িগুলো। তো এভাবে আমি সমস্ত পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। সব পাপড়িগুলো দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি একটি পাত্রে। এবার এগুলিকে ধুয়ে নেব খুব ভালো করে। আমি এগুলিকে দুবার জল পাল্টে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে এই শাপলার ফুলগুলোকে খুব ভালোভাবে মাখতে হবে। হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকে এগুলোকে মেখে নিতে হবে। মোটামুটি এক মিনিট মতো কনস্ট্যান্টলি এভাবে মেখে যেতে হবে, তাতে করে ফুলটা একেবারেই সফট হয়ে যাবে, একেবারেই চিপসে যাবে। দেখুন, আমি এক মিনিট পর দেখাচ্ছি। মিনিটখানেক ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে মেখে নেওয়ার পর এইরকম হয়ে গেছে ফুলটা, এরকমই কিন্তু চিপসে যাবে ফুলটা। তারপর এর মধ্যে আমি একে একে অ্যাড করব এক চামচ মতো আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে আপনারা কিন্তু বদলে চাট মশলা ব্যবহার করতে পারেন। এবারে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো। এখানে কিন্তু কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কা আপনারা ব্যবহার করবেন ঝালের জন্য। আমার যেহেতু ঘরে বাচ্চা খাবে সেই জন্য বাচ্চা ঝাল খেতে পারে না, তাই আমি এখানে কোনো রকম লঙ্কাটা দিইনি, আপনারা অবশ্যই দেবেন। এবারে দিচ্ছি দু চামচ মতো বেসন আর সাথে দিয়ে দেবো এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে খুবই ক্রিস্পি হয়, সেই জন্য চালের গুঁড়োটা এখানে ব্যবহার করেছি। এবারে দিচ্ছি গ্রেট করা রসুন। এখানে আমি পাঁচ থেকে ছটা রসুন গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা রসুনটা দিলাম আর দেবো সামান্য একটু হলুদ। ব্যাস, এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব।
এখানে মাখানোর সময় যদি দেখেন আপনারা যে বেশি টাইট হয়ে গেছে, তাহলে একটু জল কিন্তু ছিটিয়ে নিতে পারেন, আমার প্রয়োজন হয়নি। এইভাবে দেখুন এরকম শুকনো করে মাখাতে হবে, যেরকম পেঁয়াজি করা হয় ঠিক সেরকমভাবে পেঁয়াজির মতো করেই কিন্তু মাখাতে হয়। এবারে হাতে এরকমভাবে একটু গোল করে চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়ে নিচ্ছি, বড়ার আকারে, বড়ার মতো করে শেপ দিয়ে নিয়েছি দেখুন। এবারে সাদা তেল গরম করে তার মধ্যে একে একে সমস্ত বড়াগুলিকে দিয়ে দেবো। সবগুলো এরকম একইভাবে দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে উল্টে পাল্টে লাল করে এগুলিকে ভেজে নিতে হবে। অবশ্যই লো ফ্লেমে ভাজবেন, তাহলে ভেতর থেকে খুব ভালোভাবে কুক হবে, তা না হলে কিন্তু ওপর থেকে কালার এসে যাবে, ভেতরটা কাঁচা কাঁচা থাকবে। ওই জন্য লো ফ্লেমে খুব ভালোভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবারে দেখুন সার্ভ করছি, ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। এবারে এগুলি চায়ের সাথে বা শুধু মুখে বা ডাল ভাতে বা গরম ভাতে যে কোনো কিছুর সাথে খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর রেসিপিটি আজকের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইরকম আরও নতুন নতুন রেসিপির ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।